গ্রেপ্তার করেনি। পরবর্তীতে দেখলাম যে এই নিউজটা বিভিন্নভাবে আসছে, বিজিবি এবং সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, বিজিবি গ্রেপ্তার করেছে, বিজিবি গ্রেপ্তার করে নিয়ে ক্যাম্পে রেখেছে, এই ধরনের বিভিন্ন ধরনের। আসলে এটা হচ্ছে পুরোপুরি সর্বৈব মিথ্যা এবং সর্বৈব গুজব ছিল, এটা আপনাদেরকে বলি। আর এছাড়া আমি একটা কথা বলবো, এখানে মানে বিজিবি আমি নিজে কন্ট্রোল করেছি সবকিছু, তাদেরকে আমি প্রত্যেককে ব্রিফ করে দিয়েছি। বিজিবির দ্বারা কারো কোনো ব্যক্তির এই আন্দোলন চলাকালীন সময় একটা টোকাও তারা কাউকে কোথাও দেয়নি, এই ব্যাপারটা আমি নিশ্চিত করে বলতে পারি। অস্ত্র বা ফায়ার তো অনেক দূরে থাকে, একটা টোকাও চোরের স্পর্শ তারা কাউকে দেয়নি। বরং আমি বলেছি, হ্যাঁ, এখানে ছাত্র ভাইরা তারা একটা আন্দোলন করছে একটা ন্যায্য দাবিতে। আমি ব্যক্তিগতভাবে এই দাবির পক্ষে। মেধাবী ছাত্ররা তাদের মেধাগত যোগ্যতা দিয়ে তারা প্রমাণ করে তারা চাকরি পাবে এবং বাংলাদেশ পরিচালনা করবে, বাংলাদেশকে অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত সব সময়ের জন্য। বাট সেখানে সেই জায়গাতে গিয়ে দায়িত্ব পালন করতে গিয়ে কোনোভাবে যদি ইট পাটকেলও আসে, আমি বলেছি ওকে, এটাকে হজম করো, অসুবিধা নাই, যা লাগে সেটা আমি করবো, বাট কোনোভাবেই যেন কারো গায়ে একটা আঁচড়ও না লাগে, এই কথা আমি পার্সোনালি বলেছি। এটা আমি আপনাদেরকে জাস্ট একেবারে দ্ব্যর্থহীনভাবে বলছি। আর এর আগে অন্য যে বিষয়টা ছিল সেটা পুরোপুরি ছিল একটা গুজব। আমি বিষয়টা সেনাবাহিনীর যে কমান্ডিং অফিসার আছে ওনাকেও জানিয়েছি, ওনারাও বিষয়টা নিশ্চিত হয়েছে। ধন্যবাদ। আর আমি জীবন বিসর্জন দিয়েছে, শহীদ হয়েছে, আমি তাদের স্মৃতির প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছি। এবং এর আগে যেটা বললাম যে তাদের যে রাইট প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তারা যে ধারায় আগাচ্ছে বাংলাদেশের মৌলিক কাঠামোতে ইতিবাচক পরিবর্তন আনার জন্য আমি সেটাকে ব্যক্তিগতভাবে স্যালুট করি এবং আমি তাদের এই উদ্যোগ যেন থেমে না যায় এবং এটা যেন প্রকৃত অর্থে গুণগত পরিবর্তনের মাধ্যমে সমাজকে পরিবর্তন করে, আমি এই জন্য কায় মনোবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি এবং চেয়ে থাকবো ওই দিনের দিকে যে যেদিন এগুলো একে একে বাস্তবায়ন হয়ে এই সমাজ কলুষ, সকল প্রকার কলুষ, সকল প্রকার দূষণমুক্ত হয়ে যেন পরবর্তীতে এই ধরনের সময় আর না আসতে হয়, এটা যেন অব্যাহত গতিতে চলমান থাকে এবং সর্বোচ্চ শিখরে চলে যায়, যেদিন আমরা হয়তো বা বৃদ্ধ হয়ে যাব, কিন্তু একটা খুশি মনে পৃথিবী ছেড়ে চলে যাব, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।